Hello baby. হ্যাঁ হ্যাঁ, আমার তো কালকে পরীক্ষা আছে, তাতে কোনো সমস্যা নেই, তুমি আছো না? তোমার সাথে কথা বললে আমার এমনিতেই পড়া হয়ে যাবে। না না, কোনো সমস্যা নেই পড়ার। জাস্ট দশ মিনিট তোমার সাথে কথা বলবো, তারপর আমি পড়তে বসবো। ঠিক আছে বেবি? হ্যাঁ আমি খাইছি, তুমি খাইছো? হ্যাঁ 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 আমি খাইছি। দাঁড়াও একটু রাখি। মা, মা কি হয়েছে তোমার বলো তো? দেখছো না আমি ফ্রেন্ডের সাথে কথা বলতেছি? আমার কালকে গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, আমি সাজেশন নিচ্ছি আমার ফ্রেন্ডের কাছ থেকে। আরে কি নামাজ নামাজ করো প্রতিদিন? নামাজ আমি পড়বো অনেক সময় হলে। আমার বয়স তো মাত্র বাইশ বছর, তোমার বয়স ষাট বছর, তুমি এখন নামাজ পড়ো। আমার বয়স যখন ষাট হবে তখন আমি নামাজ পড়বো না। আহ মা, যাও তো, তোমার সাথে আর পারছি না, যাও যাও, নামাজটা পড়ে নি, যাও। মার সাথে আর পারলাম না, মারা বুঝি এমনই হয়। আহ, নামাজে তো দাঁড়ালাম, এবার একটা সেলফি তুলে নেই। নামাজে দাঁড়াবো আর সেলফি তুলবো না, এটা কেমন হয়? এই ঠিক আছে, এবার একটু ফেসবুক লাইভে যাওয়া দরকার। আমি যে নামাজ পড়ছি মানুষকে দেখাতে হবে না, ফেসবুক লাইভে না গেলে কি হয়? আচ্ছা, হ্যালো বেবি, দেখো আমি লাইভে চলে এসেছি। হ্যালো গাইস, তোমরা দেখো আমি এখন নামাজ পড়বো, ঠিক আছে? তোমরা এনজয় করো আমি কিভাবে নামাজ পড়ি, তোমরা ঠিক এভাবে নামাজ পড়বে, ঠিক আছে? ওকে, লাইভ চলুক, তার মাঝে আমি সেলফি তুলে নিই আবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। মা, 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 তুই কি করছো? দেখছো আমি সেলফি উঠাচ্ছি? সেলফি উঠানো কি দোষের কিছু হয়ে গেল নাকি? সেলফি তো অনেকেই তোলে, তুমি দেখো না সেলফি এবং লাইভের জন্য কিছুদিন আগে যে বেইলি রোডে আগুন লাগলো, সেখানে ফায়ার সার্ভিস যেতে পারেনি, নিরাপত্তা কর্মীরা ঠিক মতো যেতে পারেনি, আর তুমি আমাকে এখন নিষেধ করছো ছবি সেলফি উঠানোর জন্য। মা যাও তো, তুমি যাও এখান থেকে যাও। তুমি দেখো না কিছুদিন আগে একবার আগুন লাগলো, আবার রানা প্লাজা ধসে পড়লো, মানুষ ফেসবুক লাইভ সেলফির জন্য ফায়ার সার্ভিস, নিরাপত্তা কর্মী কেউ যেতে পারেনি, শুধুমাত্র এই সেলফির কারণে, লাইভ করার কারণে মানুষ যে ভিড় জমিয়েছে সেখানে গিয়ে। মা তুমি মূল্যবোধের কথা কোথায় সেই মূল্যবোধ? তুমি দেখো না, হসপিটালে যখন মানুষ অসুস্থ হয়ে ভর্তি থাকে তখন তার আত্মীয় স্বজন এসে কিছু করুক বা না করুক আইসা একটা সেলফি তোলে, কিছু করুক বা না করুক আইসা একটা সেলফি নিবে, দেখাতে হবে, শোডাউন করতে হবে, আমি তাকে দেখতে গিয়েছি। এ তো অভাব নেই মা, আর তুমি আসছো এখন মূল্যবোধ নিয়ে। যাও তো মা, যাও যাও তুমি যাও। আমি একটু আমার বেবির সাথে কথা বলে নি, অনেকক্ষণ হলো কথা বলতে পারলাম না। হ্যাঁ বেবি, হ্যাঁ হ্যাঁ তুমি তো দেখছো আমি তো নামাজ পড়লাম। হ্যাঁ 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 তুমি দোয়া করিও, তোমার দোয়াই আমার জন্য সবকিছু। হ্যাঁ
রব কি তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে,
বেবি একটু থাকো তো। মা তুমি কি গান শুনতেছো? এগুলো এগুলো কি এখন চলে? তুমি যাও তো তোমার রুমে গিয়ে দরজা বন্ধ করে তুমি এসব গান শোনো। এখনকার যুগে আমাদের মতো যারা রয়েছি আমরা হানি সিঙ্গারের গান শুনবো, আমরা জেমসের গান শুনবো, আমরা অমুক ব্র্যান্ডের গান শুনবো, আমরা সব ব্র্যান্ডের গান শুনবো। মা তুমি এখনো সে আদিম যুগে পড়ে আছো মা, এসব গান আমাদের সাথে যায় না। এসব গান তোমরা যারা বয়স্ক আছো, তোমাদের বয়স ষাট, তোমরা শোনো। আমরা যখন বড় হব তখন না হয় তোমার মতো এই গান শুনে নেবো। যাও তো মা যাও, আর বিরক্ত করবে না তুমি আমাকে, আমার কালকে গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে। যাও মা তুমি যাও। মার জন্য আর পারলাম না, সারাদিন মা খালি ডিস্টার্ব করলো। একটু ঘুমানো দরকার, যাই একটু ঘুমিয়ে আসি।
মান রব্বুকা।
আমি জানি, আমি জানি আমার রবকে, আমি জানি, আমার মনে নাই, আমি বলতে পারছি না, আমি জানি আমার রবকে, আমি জানি। আমার মাকে মেরো না, আমাকে মেরো না, মা মা আমাকে ওরা মারছে।
মান দীনুকা।
আমি জানি আমার দিন কি, আমি জানি। আমার মা খালি আমাকে সে দিনের কথা বলতো, আমাকে মেরো না তোমরা, আমাকে মেরো না মা, মা তুমি আমাকে বাঁচাও মা।
আন্না হাযা রাসূলুল্লাহ।
আমি জানি উনি কে, আমার মা ওনার কথা বলতো আমাকে সবসময়, আমার মা ওনার অনুসারী ছিল। আমাকে মেরো না তোমরা, আমাকে মেরো না, আমাকে মেরো না। মা, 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 তুমি আমায় মাফ করে দাও মা, মা, আমি আর কোনোদিন অন্যায় পথে চলবো না মা, আমাকে তুমি আসল পথ দেখায় দাও মা, আমি আর কোনোদিন গান বাজনা শুনবো না মা। এ আল্লাহ, এ আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও।